আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে, আমি একজন ভালো মানুষ হতে চাই। তো ভালো মানুষ হতে হলে কি? তো চলুন আমরা দেখি এবং শুনি, ভালো মানুষ হতে হলে তার কি কি গুণ লাগে, সেগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, অবশ্যই ভালো মানুষ হওয়ার কি কি গুণ লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের দর্শককে জানাবেন, আমরা সবাই উপকৃত হব ইনশাআল্লাহ। আপনার ইচ্ছাটাই প্রমাণ করে যে আপনি ভেতর থেকে ভালো মানুষ হতে চান। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় নিয়ামত। কয়েকটি বিষয় নিয়মিতভাবে অনুশীলন করলে জীবন সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন ও বুঝে পড়ার চেষ্টা করুন, দোয়া ও ইস্তেগফার করুন, গুনাহ হলে দ্রুত তওবা করুন। চরিত্র ও আচরণ ভালো হওয়া, কারো সঙ্গে মিথ্যা বলা, প্রতারণা করা, গীবত করা থেকে বিরত থাকুন। ধৈর্যশীল হন, রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। পরিবার, প্রতিবেশী, বন্ধু, গরিব দুঃখী সবার সাথে ভালো ব্যবহার করুন। দুনিয়ার প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা, হালাল উপার্জন করুন, হারাম থেকে দূরে থাকুন, অপচয় না করে আল্লাহর রাস্তায় খরচ করুন, গরিব দুঃখীকে সাহায্য করুন, এতিমদের প্রতি দয়া করুন। নিজেকে শুদ্ধ করার খারাপ অভ্যাসগুলিকে ধীরে ধীরে বাদ দিবেন, যেমন মিথ্যা কথা বলা, গালি দিয়া, কারোর গীবত গাওয়া, কারোর সাথে খারাপ ব্যবহার করা, কারোর সাথে অন্যায়ভাবে অত্যাচার করা, এগুলো থেকে বিরত থাকবেন। সর্বদা উন্নতির চেষ্টা করা। নিজের ভুল হলে স্বীকার করুন এবং সংশোধন করুন। প্রতিদিন একটু হলেও ভালো কাজ করার চেষ্টা করুন। মন্দ কাজ থেকে বিরত থাকুন। তারপর ভালো মানুষদের সাথে উঠা বসা, মেলামেশা করুন। সহজভাবে বললে, আল্লাহকে স্মরণ করুন, মানুষের প্রতি ভালো ব্যবহার করুন, খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করুন। এটি ধাপে ধাপে আপনাকে একজন ভালো মানুষ তৈরি করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা যা শুনলাম, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। একজন ভালো মানুষ হয়ে যেন আল্লাহর কাছে যেতে পারি। সবাই ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন, যেন অন্যজন দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক।
আমিন। আজ এ পর্যন্ত। আগামীতে কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত দোয়ার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।